যাচ্ছি আমরা।
একদিন সময় করে নিয়ে আপনার এমন জায়গায় নিয়ে ছেড়ে দেবো, দেখবেন যে সারাদিন খালি ঘুরেও শেষ করতে পারবেন না।
কোন জায়গা এটা?
এই ঢাকার আশেপাশে খুবই সুন্দর। মানে আমার কাছে বলতে আমি এই পর্যন্ত যতগুলো লোক নিয়ে গেছি মানে সবাই ভালো বলছে।
সবাই পছন্দ।
দিনে দিনে আসা যাবে?
হ্যাঁ,
কত লাগবে বলেন তো ওখানে যাইতে?
টাকার হিসাব পরে আপনি আগে মানে একদিন সময় করে বললেন যে আমি অমুক দিন যাবো, তখন আপনারা নিয়ে যাবো আমি।
যাও, তোমাদের তো এখন তো লোক হয়ে গেছে, এখন যখন তখন
অনেক সুন্দর জায়গা।
এখন আমরা ঘুরবো।
আমি এমন জায়গায় একটা নদী দেখছি, বুঝতে পারছেন,
দেখ কর, ওই যে পাশেরটাতে ইয়ে দে, গিট দিয়ে।
হুম।
দুই পাশে নদী, মাঝখানে এরকম ইটের মানে ইয়ে যে
এটা না, এটা না, ওই যে পাশে, পাশের
এটা
করে দিবে টাকা পয়সা। দুইজন না, এরা
আশেপাশের একটু নাও।
ওই যে ওই বাঁ দিকে ধরে।
দুইজনেই তো বেশি, তাহলে নাজু অর্ধেক, সাইড অর্ধেক।
এখন বসন্তকাল, এই কালকে থেকে
বলে আর কি করবে,
মাহবুব ভাই থাকতে পিছনে কি লেগা?
গ্রামের
মাহবুব ভাই কেন পিছনে থাকবে?
না না, মাহবুব ভাই বুঝার পক্ষে নাই, মাহবুব ভাই জোর করে আপনারা নিচ্ছেন, আপনারা দিয়ে কেন আপনি ঘুরবেন?
মাহবুব ভাই কেন পিছনে থাকবে? আমরা চাচ্ছি না মাহবুব ভাইকে পিছনে রাখতে।
আপনি ঘুরবেন না। না না, আমি আমি আপনার
আরে ভাই, ওর মনের মধ্যে রং রস কিচ্ছু নেই, পুরা
রং রস
ড্রাইভার সাহেব কি বলবো, কোন জায়গায় যাওয়ার জন্য, ওইদিকে নদী আছে, ওখানে যাবো আমরা।
ও পুরা গেছে।
আচ্ছা যাবো। মাহবুব
ভাইয়া তুমি
জি
মাহবুব ভাইকে বুড়া বানানো যাবে না।
তুমি কি কথাগুলো শুনতেছো?
জি শুনতেছি আঙ্কেল।
না বানাইন না, কিন্তু এ ভাই বামে নাও।
আপনাকে আমরা বুড়া বানাতে চাই না। কন্ট্রিবিউট করতে হবে আপনাকেও, চিন্তা করেন না। আপনি মনে ভাবছেন কি আপনাকে ছেড়ে দিব আমরা?
দেখ এই বাউন্ডারিটা কত বড়,
আমাদেরটা আরো উঁচা, আমাদের বাউন্ডারি ওয়াল আরো উঁচা।
এটা না,
উঁচা উঁচা ভালো না, এই এইটা ঠিক আছে।
এটা দেখার জন্য যাচ্ছে। এই যে।
উঁচা করছে তো, উঁচা করছে তো কারণ
বাউন্ডারি দিছে আন্টি বাড়িতে।
ভিতরে আম গাছ।
আল্লাহ, বাউন্ডারি ওয়াল দেখার জন্য সেটা একদমই ভুল কথা, একদমই।
এই দেখ দেখ পুকুর কাটতেছে এই বাড়ি থেকে।
হ্যাঁ, কারণ কি আমরা আসলে এই পুকুরটা নাও,
আবার আজকে আমরা ইলিশ মাছ কিনে ফেলি।
কাদরিয়া ভাই মনে আছে মাওয়া গেছিলাম যে ছেলেপা ছিল তখন, মজা হয় নাই?
এইদিকে দাও তাহলে খালামণির কাছে দাও। ও চলে গেছে রে।